নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube channel একটা নতুন ভিডিও। তো এখানে কিছু আমের ভ্যারাইটিস আছে, কিং অফ চাকাপাত, বানানা, কাটিমন, ঝোপালো গাছ। এই ঝোপালো গাছগুলো বিক্রি করা হবে। অনেকেই এর ভিডিও দেখিয়েছি, অনেকে বলছেন যে দরদাম কেমন, দরদাম নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, কিন্তু দেখুন মোটা মোটা ঝোপালো এরকম ম্যাচিওর গাছগুলো পাবেন। এগুলো কম দামি গাছ, খুব মানে ভিডিওতে দেখা বলি না, কারণ হচ্ছে সব ধরনের গাছ আছে। চাকাপাত, মিঞাজাকি, বানানা, কাটিমন, রেড আইভরি, সব কিছু মানে আমার আলাদা আলাদা করে ট্যাগ মারা আছে, সবগুলোই গাছগুলো সব একসঙ্গে করা আছে, সেই জন্য দেখানো সম্ভব হয় না। তবে একটু জল আর ঠান্ডার জন্য। তো এই গাছগুলোকে বিভিন্ন ধরনের ম্যাচিওর গাছ, অনেক গাছে মুকুল আছে। দেখুন এই ছোট্ট গাছের পর মুকুল আছে, সব মুকুল, কিং অফ চাকাপাতের মুকুল। তো এই ধরনের ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই বিভিন্ন ধরনের ব্যানানা, কাটিমন, আর কিছু আছে মা ভূমি নার্সারির কাননভোগ। আর এখানে যেগুলো আছে কাটিমন আর মিয়াজাকির বড় বড় গাছ আছে, ব্যানানা, কাটিমন, মিয়াজাকি, তারপরে দশের এই চৌসা, এগুলো দেশি ভ্যারাইটিসে কিছু আছে। অরুণিমা আছে, অরুণিকা আছে, আর আরও কিছু আছে, bari 4 আছে, হাড়ি ভাঙা আছে, বাড়ি 11 আছে, বাড়ি 13 আছে। তারপরে এখানে আরও কিছু কিছু verity bari 4 আছে, আর আরেকটা আছে গৌরমতি আছে লেট ভ্যারাইটিসের। তো এই কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। তো সব গাছগুলো আমার একসঙ্গে রাখা হয়েছে, আমি ভিডিওতে দেখাচ্ছি। তো বড় বড় ম্যাচিওর গোড়া গোড়া দেখলে বুঝতে পারবেন ম্যাচিওর গাছ, এগুলো 6 ফুট 4.5 ফুটের হাইটের গাছ, কুরিয়ারে দেওয়া সম্ভব। যেহেতু আম গাছ ভিডিও করা একটু সমস্যা হয়ে যায়, লেবু গাছের মতো তো দেখানো সমস্যা, মানে ছোট গাছ হলে ঠিক আছে, কিন্তু বড় বড় গাছ তো সমস্ত গাছের ব্রাঞ্চ আছে 8টা 10টা 5টা করে। অনেকে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, তো দেখে নেবেন আগের ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবেন। তো এইসব গাছগুলো দেখুন রেড হবে। এই যে কাটল গোল্ডের মোটা ম্যাচিওর এরকম গাছ আছে। তো এখানে ঝোপালো কিছু ছোট আছে, মিশরীয় মালটা ঝোপালো এই ধরনের গাছ পাবেন। এখানে আছে ফুলে মৌসুম্বি, সাইড আছে ফুলে মৌসুম্বি, এরকম লম্বা লম্বা গাছ আছে। লেট ভ্যারাইটিস হাটিবার বলে মৌসুমি একটা আছে, আর্লি ভ্যারাইটিস যারা মৌসুমি খোঁজেন তাদের জন্য এইসব গাছগুলো। গাছ একটা দুটো দেখাচ্ছি মানে যে ওরকম গাছ তা না, অনেক বড় বড় মোটা মোটা গাছও আছে। এই যে নিউ সেলারের মোটা মোটা গাছ, এই যে ঝোপালো মোটা মোটা গাছ।
এই যে এখানে দেখুন মোটা মোটা কিছু গাছ আছে, দেখুন মানে ছোট বড় মোটা মাঝারি সব রকমের গাছ আছে। এই যে ছোট্ট প্যাকেটের উপরে কুরিয়ার চার্জ কম লাগার জন্য এরকম মোটা ম্যাচিওর গাছ। এবারে ফুল এসেছে, প্রত্যেকটা গাছে ফুল আছে। এটা হচ্ছে ম্যান্ডারিন, এটা ভুটানি অরেঞ্জ। এই যে ম্যান্ডারিনের কমলা, আফ্রিকান অরেঞ্জ আছে, বিকাশদার আফ্রিকান অরেঞ্জ আছে। এরকম গাছ, প্রচুর গাছ আমের এসেছে, ওই জন্য জায়গার খুব সংকীর্ণ অভাব, প্রচুর আছে। পাঞ্জাবের কয়েক পিস এরকম গাছ আছে। সংকীর্ণ জায়গা, আমগুলো সেটিং করা হয়নি এখনো, সেই জন্যই ভিডিওগুলো করা খুব মুশকিল হচ্ছে, কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। এই যে বড় বড় গাছ আছে, ঝোপালো, প্রত্যেকটা ব্রাঞ্চ বিশিষ্ট ঝোপালো। ভেতরে অনেক গাছ আছে। এখানে হচ্ছে ভুটানি অরেঞ্জের ছোট গাছ, দরদাম বলি না, দরদাম হোয়াটসঅ্যাপে জেনে নেবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জেনে নেবে, মেসেজ করলে আমি বলে দিই। ভুটানি অরেঞ্জের অনেক গাছ আছে, আগেই বলেছি জায়গা সংকীর্ণ, সেই জন্য প্রতিটা গাছ হয়তো ধরে ধরে দেখানো সম্ভব না, ছোট্ট ভিডিও হবে। সব আছে গাছ দেখুন, সব সেটিং করা, নাম্বার দেওয়া, মার্ক ট্যাগ মারা, সব ফুল এসছে সমস্ত গাছের। গোল্ডেন মৌসুমে কিছু আছে ঝোপালো। এই যে ফুলে মৌসুমীর ফুল দেখুন, ফুলে মৌসুমি অ্যালিমো রুস্টকের ওপরে, এটা অ্যালিমো রুস্টকের গাছ, একদম সুন্দর ঝোপালো গাছ। অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুমি পাবেন। ছোট বড় গাছের সঙ্গে মেশানো আছে, সেই জন্য আলাদা করা খুব মুশকিল। তো বিগত দিন প্যাকেটিং করার কাজ ছিল। এই যে এবার হাতিবার বলে একটা আর্লি ভ্যারাইটি যে মৌসুমি, এখন বড় বড় গাছ আছে, মোটা ম্যাচিওর গাছ, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। অনেকে বলেন দাদা ইন্ডিয়ান সিকি মৌসুমের কেমন গাছ আছে, ছোট গাছ আছে, ছোট কিছু আছে। এই যে প্যাকেট চেঞ্জ করা হয়নি, ইন্ডিয়ান সিকি মৌসুমি ছোট গাছ। এখানে দু পিসেই আছে, দু তিন পিস। এটা গোল্ডেন মৌসুমি, এই যে বড় বড় গাছ। গোল্ডেনটা একটু দাম বেশি, বিকাশদার জনপ্রিয় গোল্ডেন মৌসুমি, কোনো ডুপ্লিকেট হওয়ার চান্স নেই এখানে। গোল্ডেন মৌসুমি।
ইন্ডিয়ান সিকি মৌসুমি যারা বড় প্যাকেটের গাছ পাবেন, কুরিয়ার চার্জ বেশি লাগবে তাদের জন্য এরকম। এটা প্রায় 3 কিলো মাটি আছে, মোটা ম্যাচিওর গাছ এরকম আছে, লম্বা প্রায় আমার সমান লম্বা, 5 ফুটের কাছাকাছি এরকম গাছ কিছু আছে। কিছু আছে ভুটানি অরেঞ্জ লম্বা গাছ, এই যে ভুটানি অরেঞ্জের লম্বা গাছ আছে। তো এইসবগুলো পাবেন। চলুন আম দেখি। তো আম গাছ দেখানো মুশকিল, আম গাছের এক জায়গায় লট করা আছে। বন্ধুদের বলছে আম গাছ দেখানো কিন্তু মুশকিল, আম গাছ এক জায়গায় লট করা আছে সারিবদ্ধ। বলছে মাল্টি গ্রাফটিং, মোটা মোটা ম্যাচিওর, এই যে মাল্টি গ্রাফটিং, প্রচুর গাছ এক জায়গায় করা আছে। এই জন্য এই যে লম্বা লম্বা কাটিমন, যে কাটিমন আমার থেকে বড় মুকুল আসছে। এই যে ঝোপালো সব গাছ, ক্যামেরা ঢুকবে না এর মধ্যে। যাই হোক, এই যে বড় বড় আম, মোটা ম্যাচিওর গাছ আছে আমে, ওই মুকুল আছে সব গাছে, প্রায় গাছে মুকুল এসে গেছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস, কুরিয়ারে যাবে, অসুবিধা নেই। ফোন নাম্বারে জেনে নেবেন। মিঞাজাকি, কাটিমন, বানানা, বহু বড় বড় মোটা মোটা গাছ আছে, তো আপনারা এইসব গাছ পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি সব রকম গাছ পাবেন। এই গাছগুলো ঠিক করা হয়নি সময়ের অভাবে, তো এখনো ঠিকঠাক করতে হবে, সময় লাগবে। এখানে দেখুন ঝোপালো মাল্টি গ্রাফটিং এর গাছ আছে, সব আছে, তো একটু জেনে নেবেন। এইভাবে আম গাছগুলো দেখালাম। বন্ধুরা এখানে কিছু আমের ভ্যারাইটিসের আছে, এই ছোট ছোট এরকম আমের গাছ পাবেন। ঝোপালো কাটিমন বানানা, এখানে চাকাপাত, কিং অফ চাকাপাতে মুকুল, কিং অফ চাকাপাত, এরকম ঝোপালো ম্যাচিওর গাছ পাবেন। প্রত্যেকটা গাছে ঝোপালো এবং ম্যাচিওর, এবছরে ফল আসবে, তার প্রমাণ হচ্ছে যে মুকুল আসছে। লাগিয়ে দিলেই কোনো অসুবিধা নেই। এখানে এক ডালারও আছে, দু ডালারও আছে, ঝোপালো আছে। এখানে এই যে ঝোপালো এরকম গাছও পাবেন, একটু কম দামের মধ্যে এগুলো। এই যে সুন্দর সুন্দর ঝোপালো, এই যে কিং অফ চাকাপাতের মোটা মোটা গাছ, ম্যাচিওর গাছ পাবেন এখানে। এখানে তো ব্যানানা আছে, আইভরি, রেড আইভরি আছে। এই যে এই গাছটা ছোট গাছ, এটা হচ্ছে মিঞাজাকি, মিয়াজাকির এরকম ঝোপালো গাছ আছে, এই যে মোটা মিঞাজাকি। এটা দেখুন, এই যে বড়, এটা মিঞাজাকি কিউজাই ম্যাঙ্গো, মোটা ম্যাচিওর গাছ, এইরকম ঝোপালো কিউজাই ম্যাঙ্গো। কিউজাই ম্যাঙ্গো এরকম বিভিন্ন টাইপের আছে, বানানা, কাটিমন, কিউজাই, এই যে এখানে আছে দেখুন, এটাও কিউজাই, ঝোপালো গাছ, অনেক ব্রাঞ্চ বিশিষ্ট, মোটা মোটা ম্যাচিওর বানানা, কাটিমন সব কিছু গাছই পাবেন ছোট হাইটের মধ্যে। এখানে শর্ট হাইটের মধ্যে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট ছাদ বাগানের উপযুক্ত গাছ এখানে আছে। একটু বড় গাছগুলো দেখাই। তবে আম গাছ দেখানো মুশকিল, আম গাছের এক জায়গায় লট করা আছে। বন্ধুদের বলছে আম গাছ দেখানো কিন্তু মুশকিল, আম গাছে এক জায়গায় লট করা আছে সারিবদ্ধ। মাল্টি গ্রাফটিং, মোটা মোটা ম্যাচিওর, এই যে মাল্টি গ্রাফটিং, প্রচুর গাছ এক জায়গায় করা আছে, এই জন্য এই যে লম্বা লম্বা কাটিমন, যে কাটিমন আমার থেকে বড় মুকুল আসছে, এই যে ঝোপালো সব গাছ, ক্যামেরা ঢুকবে না এর মধ্যে, যাই হোক।